জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ডক্টর ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐক্যমত কমিশন গঠন। এরপর জানিয়ে দিব সংসদে সংরক্ষিত আসন চান না চরমোনাই পীর। এদিকে শেখ পরিবারের সবচেয়ে বড় দুর্নীতিবাজ বলেছেন দুদু। আরও জানিয়ে দিব ভ্যাট ট্যাক্স বৃদ্ধির সিদ্ধান্ত বাতিলের আহ্বান। সর্বশেষ জানিয়ে দিব প্রধানমন্ত্রী হতে পারবেন না দলের প্রধান, রাষ্ট্রপতি হবেন নির্দলীয় কমিশনের সুপারিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ডক্টর ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐক্যমত কমিশন গঠন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐক্যমত কমিশন গঠন করা হয়েছে। রাষ্ট্র সংস্কারে রাজনৈতিক ঐক্যমত গড়ে তুলতে এ কমিশন কাজ করবে। এ কমিশনের সদস্য হিসেবে ৬টি কমিশনের প্রধানরা রয়েছেন। বুধবার ১৫ জানুয়ারি বিকেলে রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইং আয়োজিত প্রেস ব্রিফিংয়ে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা আসিফ নজরুল এসব কথা জানান। তিনি জানান, প্রথম ধাপে ৪ সংস্কার কমিশন সুপারিশমালা জমা দিয়েছে। এ সুপারিশমালার ভিত্তিতে দ্বিতীয় ধাপে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত প্রতিষ্ঠার জন্য সংস্কার বিষয়ে আলোচনা হবে। তৃতীয় ধাপে ঐক্যমতের ভিত্তিতে প্রয়োজনীয় আইন ও নীতি প্রণয়নে কাজ শুরু হবে। চতুর্থ ধাপে হবে বাস্তবায়ন। এদিকে প্রেস ব্রিফিংয়ে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে আলোচনা শুরু হবে। রিজওয়ানা হাসান জানান, ১১টি সংস্কার কমিশনের মধ্যে আজ পর্যন্ত ৪টি সংস্কার কমিশনের প্রতিবেদন ও সুপারিশ হস্তান্তর করা হয়েছে। তবে হস্তান্তর করার সুপারিশমালার মধ্যে কিছু কিছু কন্টেন্ট পুনরাবৃত্তি সহ কিছু সংশোধনী থাকায় কমিশন প্রধানরা আগামী ৩১শে জানুয়ারি পর্যন্ত সময় চেয়ে নিয়েছেন। কমিশন এ সময়ের আগেই চূড়ান্ত সুপারিশমালা প্রণয়ন করতে পারলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা প্রথম সপ্তাহেও শুরু হতে পারে। সংসদে সংরক্ষিত আসন চান না চরমোনাই পীর। সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাবে ৫০৫টি আসনের প্রস্তাব করা হয়েছে, যার মধ্যে ১০৫ আসন আনুপাতিক হারে উচ্চকক্ষ 300 আসন নিম্নকক্ষ ও 100 আসন নারীদের জন্য সংরক্ষিত বলা হয়েছে। এই প্রসঙ্গে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, আমরা quota বিরোধী আন্দোলন করেছিলাম, কোনো সংরক্ষিত আসন থাকবে না। তাই নারীদের জন্য সংসদে কোনো সংরক্ষিত আসন চাই না, তাদের জন্য আমরা সাধারণ নির্বাচন চাই। বুধবার 15 জানুয়ারি সকালে রাজধানীর পুরানা পল্টনে হোটেল পুষ্পদাম এ ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের নবনির্বাচিত কেন্দ্রীয় কমিটির শপথ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সংগঠনের কেন্দ্রীয় সভাপতি মাওলানা মোহাম্মদ খলিলুর রহমানের সভাপতিত্বে ও সেক্রেটারি জেনারেল আলহাজ KM Billal হোসেনের পরিচালনায় এতে বিশেষ অতিথির বক্তব্য দেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান। এ সময় উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সহপ্রচার ও দাওয়া বিষয়ক সম্পাদক শহীদুল ইসলাম কবির, ইসলামী শ্রমিক আন্দোলনের সিনিয়র সহ সভাপতি মাওলানা সিদ্দিকুর রহমান ও সহ সভাপতি মুফতি মোস্তফা কামাল। শেখ পরিবার সবচেয়ে বড় দুর্নীতিবাজ বলেছেন দুদু। শেখ পরিবার পৃথিবীর সবচেয়ে বড় দুর্নীতিবাজ ও লুটেরা হিসেবে চিহ্নিত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। বুধবার 15 জানুয়ারি রাজধানীর উত্তরায় দৈনিক আলোকিত সকালের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। শামসুজ্জামান দুদু বলেন, শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা, শেখ রেহানা সহ তার নাতি নাতনিরা পৃথিবীর সবচেয়ে বড় দুর্নীতিবাজ লুটেরা হিসেবে চিহ্নিত হয়েছে। এই ফ্যাসিবাদ দুর্নীতিবাজ বাংলাদেশে যেন আর না আসতে পারে সেজন্য শুধু রাজনৈতিক দলের ওপর দায়িত্ব দিলেই হবে না, এদেশের সাধারণ জনগণ এবং যারা মিডিয়ার সঙ্গে জড়িত তাদেরও সজাগ থাকতে হবে। তিনি বলেন, শেখ হাসিনা ছিলেন পৃথিবীর সবচেয়ে বড় স্বৈরাচারী শাসক। অনেকেই বিশ্বাস করেছিল এই দানব সরকারকে সরানো যাবে না, কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা বুকের তাজা রক্ত দিয়ে তাকে বিদায় করেছে। বিএনপির ভাইস চেয়ারম্যান বলেন, স্বৈরাচার শেখ হাসিনার আমলে যেসব সাংবাদিক সত্য কথা বলেছেন, লিখেছেন, তারাও নির্যাতনের শিকার হয়েছেন, জেল জুলুমের শিকার হয়েছেন। বিরোধী দলের নেতারা দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছেন, যার কারণে জেল জুলুমের শিকার হয়েছেন। তেমনি সাংবাদিকরাও সত্য লেখার কারণে নির্যাতনের শিকার হয়েছেন। দুদু বলেন, যারা স্বৈরাচারী পন্থায় গত 16-17 বছর শাসন করেছে, তারা এই দেশে লুটপাট করে দেশটাকে ধ্বংসের পথে নিয়ে গেছে।
ভ্যাট ট্যাক্স বৃদ্ধির সিদ্ধান্ত বাতিলের আহ্বান। নিত্যপণ্যের ওপর ভ্যাট ট্যাক্স বৃদ্ধির সিদ্ধান্ত বাতিল, চাউলের মূল্য বৃদ্ধিকে নিরুৎসাহিত করা এবং বাজার নিয়ন্ত্রণে কার্যকর ব্যবস্থা গ্রহণে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন গণতান্ত্রিক বাম ঐক্যের সমন্বয়কারী এবং সমাজতান্ত্রিক মজদুর পার্টির সাধারণ সম্পাদক ডক্টর শামসুল আলম। বুধবার 15 জানুয়ারি দলের কেন্দ্রীয় সদস্য শেখ মোহাম্মদ আরিফ প্রেরিত এক বিবৃতিতে তিনি এ আহ্বান জানান। বিবৃতিতে গণতান্ত্রিক বাম ঐক্যের এই সমন্বয়কারী বলেন, সারা দেশে মানুষকে অনাহারে রাখার ব্যবস্থা করা হচ্ছে। বর্তমান অন্তর্বর্তী সরকার মানুষের কল্যাণ করতে পারছে না। সরকার শত চেষ্টার পরও আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন করতে পারছে না। এই অবস্থায় দেশ পরিচালনায় সঠিক মনোযোগ দেওয়া উচিত। প্রধানমন্ত্রী হতে পারবেন না দলের প্রধান, রাষ্ট্রপতি হবেন নির্দলীয়, কমিশনের সুপারিশ। কোন দলের প্রধান প্রধানমন্ত্রী হতে পারবেন না বলে প্রস্তাব করেছে নির্বাচন সংস্কার কমিশন। বুধবার সকালে প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দেওয়ার পর বিকেলে সংসদ ভবনে সংবাদ সম্মেলনে এই তথ্য জানান ইসি সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। তিনি জানান, 16টি ক্ষেত্রে প্রায় 150টি সুপারিশ দেওয়া হয়েছে। ভাঙা নির্বাচন ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে অন্তর্ভুক্তিমূলক করার পাশাপাশি সব অংশীজনকে দায়বদ্ধতার মধ্যে আনার লক্ষ্যে এই সুপারিশগুলো করা হয়েছে। উল্লেখযোগ্য সংস্কার প্রস্তাবের মধ্যে রয়েছে, কোনো ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, কোনো দলের প্রধান প্রধানমন্ত্রী হতে পারবেন না, বিরোধী দলের পক্ষ থেকে জাতীয় সংসদের ডেপুটি স্পিকার দিতে হবে, রাষ্ট্রপতি হবেন নির্দলীয়, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় এবং স্থায়ী নির্বাচন দেওয়া হবে, ২০ জন সদস্য নিয়ে গঠিত হবে তত্ত্বাবধায়ক সরকার, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হবে, দুইবার প্রধানমন্ত্রী হওয়ার পর কেউ যেন রাষ্ট্রপতি না হন, একই সঙ্গে কেউ প্রধানমন্ত্রী, সংসদ নেতা ও দলীয় প্রধান পদে থাকতে পারবেন না। সংসদের উচ্চকক্ষ হবে সংখ্যানুপাতিক ভিত্তিতে, উচ্চকক্ষের অর্ধেক সদস্য হবেন দলীয়, বাকি অর্ধেক হবেন নির্দলীয়। নির্দলীয় সংসদদেরও রাজনৈতিক দলগুলোই মনোনয়ন দেবে, কিন্তু সেখানে সমাজের বিভিন্ন শ্রেণীর প্রতিনিধিত্ব থাকবে। সংসদে নারী প্রতিনিধিত্ব নির্ধারণ হবে ঘূর্ণায়মান পদ্ধতিতে। সংসদের আসন ১০০টি বাড়ানো, এর মধ্যে ১/৪ নারীদের জন্য সংরক্ষিত করা এবং এগুলো ঘূর্ণায়মান পদ্ধতিতে নির্বাচন করা, যার মাধ্যমে নারীরা সরাসরি নির্বাচিত হবেন।